কিভাবে মিষ্টি কুমড়া রান্না করলে ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে, সেরকমই দুইটি ভিন্ন স্টাইলে মিষ্টি কুমড়া রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি চিকেন মিষ্টি কুমড়া রেসিপির সাথে আছে ডিম মিষ্টি কুমড়া ভাজি। দুইটা রেসিপি দেখতে থাকুন ছোট্ট একটি লাইক দিয়ে। আজকে এখানে কিছুটা চিকেন নিয়েছি, আর চিকেনটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন চুলায় পরিমাণ মতো তেল দিয়ে চিকেনটা ভাজি করে নিব। আর এবার ভাজি করে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত হয়। যদি আপনারা কোনো সময় খেয়ে না থাকেন অবশ্যই একবার হলে ট্রাই করবেন। ভীষণ মজার, রুটি পরোটা অথবা ভাতের সাথে খেতে দুর্দান্ত হবে। মিষ্টি কুমড়া অনেকটাই উপকার বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, কিন্তু আমরা অনেকে মিষ্টি কুমড়া খেতে পছন্দ করি না। কিন্তু মিষ্টি কুমড়া যদি চিকেন দিয়ে এভাবে রান্না করে দেন, চিকেন রেখে মিষ্টি কুমড়া খেতে বাধ্য হবে। এতটাই মজার আর এতটাই টেস্টি। তাই চিকেনটা আমি হালকা ব্রাউন কালার করে আমি ভাজি করে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। তো চিকেনটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি চিকেনটা তুলে নিব। আর চিকেনটা একদম কড়া করা যাবে না, তাহলে অনেক সময় বাচ্চারা খেতে পারে না, পরে রান্না করার পর চিকেনটা শক্ত হয়ে যায়। তাই আমি হালকা ব্রাউন কালার করেই ভেজে নিলাম। এখন এই তেলের ভিতরে দিয়ে দিলাম আমি মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটাও আমি একটু ব্রাউন কালার করে ভাজি করে নিব। এভাবে চিকেন এবং মিষ্টি কুমড়া একসাথে ভাজি করলে, রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। বিশেষ করে রুটি পরোটার সাথে একদম জমে যাবে। অনেকেই মিষ্টি কুমড়া পছন্দ করি না, কিন্তু এইভাবে একবার হলেও বাসায় রান্না করে দেখবেন। সব বাচ্চারাই তো চিকেন পছন্দ করে, চিকেনের সাথে একটু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবেন, অবশ্যই খেয়ে নেবে। আর মিষ্টি কুমড়া বাচ্চাদের জন্য অনেক উপকারী। তাই আমার মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে। এখন এখানে যে তেলটা রয়েছে তেলের ভিতরেই আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। তাই একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো এক এক করে সব উপকরণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মাংসের মশলা, ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে এখন মশলাটা ভালোভাবে তেলের ভিতরে একটু কষিয়ে নিব। আর মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে তরকারিটা খুবই মজা হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু গরম পানি। অবশ্যই সবসময় গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নেব। যখনই দেখবেন উপরে তেল উঠে আসছে তখনই বুঝবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়া। তাই মিষ্টি কুমড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে যেহেতু মিষ্টি কুমড়া ভাজা, চিকেনগুলো ভাজা, তাই এখানে প্রথমে মিষ্টি কুমড়াটা একটু কষিয়ে নিচ্ছি, তারপরে চিকেনটা দিয়ে দিব।
আপনারা যদি এভাবে রান্না না করে থাকেন অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই মজাদার খেতে। তাই এখানে মিষ্টি কুমড়াটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। পানিটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। তাই চিকেনগুলো দিয়ে এখন ভালোভাবে মিষ্টি কুমড়ার সাথে একটু কষিয়ে নিব 5 মিনিট ধরে। তাই এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে এখন আবারও একটু নেড়ে ছেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি এলাচ আর তেজপাতা, দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ। দিয়ে এখন একটু ভালোভাবে আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। এটা এভাবে একটু কষিয়ে নিব। আর কষালে তো অবশ্যই তরকারির স্বাদ দ্বিগুণ হয়, সেটা তো সবাই জানি। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, সত্যি অবাক করার মতোই কথা। কারণ মিষ্টি কুমড়া দিয়ে চিকেন রান্না আমি এই প্রথমবার করেছি, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তাই আমি একটু ভালোভাবে কষিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে নিলাম। এখন আবার একটু নেড়ে ছেড়ে নিব। আর অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। তাই আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখানে এখনও আমি পানি ইউজ করি নাই, তার জন্য তা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। গরম পানিটা দিয়েও আবার কিছুক্ষণ একটু জাল করে নিব। আর মিষ্টি কুমড়া এমনিতেই অনেকটাই পানি শুকিয়ে যায়, এখানে আমি কিন্তু জলের পরিমাণটা খুবই সীমিত রাখবো, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে। তাই এখানে মোটামুটি গরম পানিটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। 10-15 মিনিট পর ফিরে আসছি। ঢাকনা তুলে এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর পারফেক্টভাবে চিকেন এবং মিষ্টি কুমড়া একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব ফ্লেভারের জন্য। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব।
এর কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে আর খেতে অনেকটাই লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার একটা রেসিপি মাশাআল্লাহ রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর একটা রেসিপি মিষ্টি কুমড়ারই আছে, সেটা হচ্ছে ডিম দিয়ে মিষ্টি কুমড়া। কিন্তু মিষ্টি কুমড়া আমরা এইভাবে ডিম দিয়ে অথবা চিকেন দিয়ে বা গরু মাংস দিয়ে রান্না করে বাচ্চাদেরকে দিতে পারি, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তাই এখন পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এখানে আমি জল রাখিনি, একদম কষা মিষ্টি কুমড়া দিয়ে চিকেন কষা। এখন চলে যাব আমি আরেকটা রেসিপিতে, সেটা হলো মিষ্টি কুমড়ো দিয়ে ডিম ভাজি। সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। এরকম করেও রুটি পরোটা এবং ভাতের সাথে খেতে পারেন। তাই এখানে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি একদম ছোট ছোট করে, আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনেপাতা কুচি, আর নিয়েছি একটা ডিম আর পরিমাণ মতো কাঁচামরিচ। সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। দিয়ে দিচ্ছি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু ভেজে নিব আমি। আর এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। দিয়ে কাঁচামরিচ এবং পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিব। একদম ব্রাউন কালার করলে মিষ্টি কুমড়াটা তিতে হয়ে যাব, তাই হালকা ব্রাউন করেছি। এখন দিয়ে দিছি আমি ডিম। ডিমটা দিয়ে ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভালোভাবে ভেজে নিব, তাহলে আর ডিমের গন্ধটা থাকবে না। আর এভাবে ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটাও খেতে কিন্তু অনেকটাই মজার হয়। দিয়ে দিছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিছি সবজি মশলা। আর সবজির মশলাটা দিতে দিলেও সবজিটা খেতে খুবই ভালো লাগে। এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দিছি মিষ্টি কুমড়াগুলো। আর মিষ্টি কুমড়া এখানে কোনো পানির প্রয়োজন নাই, মিষ্টি কুমড়া এমনি বাফেই সিদ্ধ হয়ে যাবে। আর তেলের পরিমাণটা অনেকটাই দিয়েছি, আর তেলের ভিতরে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিব। তাই আমি এখানে অনবরত নেড়ে চেড়ে দিছি। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের মতো রেখে দিব। আর এটা একটু বারবার নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে একটা পোড়া গন্ধ আসলে আর খেতে ভালো লাগবে না। তাই ঢাকনা দিয়ে রেখে দিলাম আমি 5 মিনিটের মতো। 5 মিনিট পর আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তা আবারও নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। তা এখন দেখতেই বোঝা যাচ্ছে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে বুঝতেই পারছেন তেলের পরিমাণটা অনেকটাই দেওয়া হয়েছে। আর এই তেলের ভিতরে মিষ্টি কুমড়া ভাজলে খেতে কিন্তু ভীষণ মজার হয়।
অনেকে তো আলু পছন্দ করে না, ডায়াবেটিস আছে, আলু খেতে পারে না, তাই এভাবে সবজি অথবা মিষ্টি কুমড়া ভাজি করে দিলে রুটি অথবা পরোটার সাথে ভীষণ মজা লাগবে। তাই আমি এভাবেই মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা এখন একদম সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে ছেড়ে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে। এখন আমি অনবরত একটু নেড়ে ছেড়ে দেবো। বন্ধুরা, আমার দুইটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা লোভনীয় হয়েছে মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া একটাও ভাঙেও নাই, গলেও না, একদম আস্তই আছে, কিন্তু পারফেক্টভাবে ভাজাই হয়েছে। এইভাবে যদি মিষ্টি কুমড়া ভাজি করে দিতে পারেন, ছোটো থেকে বড় সকলেই প্লেট চেটে পুটে খাবে। আর এইভাবে চিকেন দিয়েও মিষ্টি কুমড়া রান্না করলে তাও সবাই খাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।